শীতের দিন সকালে এইরকম ধোয়া উঠানো গরম ভাপা পিঠা যদি আপনি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে বাসায় বানাইতে হবে। আর এই পিঠাটা বানানোর জন্য বেশ কিছু টেকনিক আছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের আজকের ভাপা পিঠাটা দুধ দিয়ে বানানো হবে, অর্থাৎ দুধ ভাপা পিঠা। পানির পরিবর্তে আমরা আটার সঙ্গে দুধ মিশিয়ে নিচ্ছি, যাতে করে ভাপা পিঠার স্বাদ অনেক গুণে বৃদ্ধি পায়। মনে রাখবেন, ভাপা পিঠা কিন্তু শীতকালে সকালে কিংবা বিকালের নাস্তা হিসেবে বাঙালি মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। যাই হোক, ভাপা পিঠার জন্য যে আটাটা নিয়েছি সেটাকে দুধ দিয়ে খুব ভালোভাবে মাখাইতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দর করে মাখাচ্ছি এবং মাখানোর পর আটাটা দেখেন একটু ঝরঝরে আছে, একবারে নরম হয়ে যায় নাই বা গলগলে হয়ে যায় নাই। এটা কিন্তু ভাপা পিঠার জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনাদের পানির পরিমাণ বেশি হয়ে যায় বা দুধের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে একটু এক্সট্রা আটা অ্যাড করে এরকম ঝরঝরে করে নেবেন। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চালনি। এরকম একটা চালনি দিয়ে আটাগুলোকে চালিয়ে নিতে হবে, তাতে করে ছোট ছোট দানা পড়ে নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দানা পড়তেছে। এগুলো হচ্ছে ভাপা পিঠার জন্য একটা প্রসেস। তো আমাদের যে আটাগুলো আছে সেগুলো দেখেন আমি এই পাত্রটার মধ্যে চালনি করে নিয়ে নিয়েছি এবং সেটা কী পরিমাণ ঝুরঝুরে হয়েছে দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে শুকনো আটা। এবার আমাদের যে কাজটা করতে হবে, এবারে ভাপা পিঠার জন্য একটা ছোটো পাত্র নিয়ে নিব এবং সেই পাত্রের মধ্যে আটা, গুড়, নারকেল, আপনারা আরও যা যা কিছু আছে অ্যাড করতে চান সব কিছু খুব সুন্দরভাবে ওখানে দিয়ে দিব। দিয়ে টিয়ে ভাপা পিঠার যে শেপটা সেটা নিয়ে আসবো। তাহলে হবে কি, ভাপা পিঠাটা দেখতে সুন্দর হবে। যদি একটু ছোটো করে নেন বা একটু বড় করে নেন, আসলে আপনার বাসায় যখন বানাবেন তখন নিজস্ব সাইজ অনুযায়ী করে নেবেন না যে আপনার বাসায় কতটুকু পাত্র আছে, কতটুকুতে করলে ভালো লাগবে খাইতে বা দেখতে সুন্দর লাগবে। একজনের জন্য যদি একটা করে করতে চান তাহলে একটা ছোট বাটি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ছোট বাটি আছে, এই বাটিটা দিয়ে একজনের জন্য একটা এনাফ। যদি আপনি দুইটা খেতে চান খেতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি আটা দিলাম, গুড় দিলাম, নারিকেল দিলাম। আপনারা যদি চান যে ড্রাই ফ্রুট অ্যাড করবেন, কিশমিশ, কাজু বাদাম এইসব অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, সব কিছু অ্যাড করতে পারবেন। তো সুন্দর করে ভাপা পিঠাগুলো, ভাপা পিঠার যে আটাগুলো আছে সেটাকে দেখেন ঝুরঝুরে ঝুরঝুরে করে দিতে হবে, চাপ দেওয়া যাবে না। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে আটাগুলোর মধ্যে কিন্তু কোনো চাপ দেওয়া যাবে না। যদি আপনারা চাপ দেন তাহলে কিন্তু পিঠাটা হবে না। তো এই যে হয়ে গেছে সুন্দর করে। এবার আমরা যে কাজটা করব, এইটাকে একটা সুতি কাপড় দিয়ে মোড়াই নেব। সুতি কাপড় দিয়ে এই যে দেখেন মুড়িয়ে নিয়েছি, নিয়ে একটা তেল যে ঢালার, যে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলে ঠোস, কেউ বলে চোঙ্গা, এইরকম একটা প্লাস্টিকের নিয়ে নিয়েছি। ভালো মানের প্লাস্টিকের নেবেন, চেষ্টা করবেন আরএফএল বা অন্য কোনো ভালো কোম্পানির নেওয়ার জন্য।
নিয়ে টিয়ে দেখেন আমরা কি করতেছি, কাচের যে পাত্রটা সেটাকে তুলে ফেললাম। এবার সুতির কাপড় দিয়ে ভালো করে পিঠাটাকে ঢেকে দিব এবং প্রেশার কুকারে রান্না করব। যেহেতু আমরা ভাপা পিঠা, তাই প্রেশার কুকারের এই যে সিটিটা আছে এটার উপরে বসাই দিব। বসাই দিলেই হয়ে যাবে, নিচ পাশে ফাঁকা থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ঢাকা শহরে ভাপা পিঠা শর্টকাটে বাসায় বানানোর একটা নিনজা টেকনিক বলতে পারেন, প্রেশার কুকারে ভাপা পিঠা বানানো। তো যাই হোক, আরও একটা বানিয়ে আপনাদেরকে আমি দেখাই। সবার প্রথমে আমি হচ্ছে আঠা যেটা মাখায় রাখছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এবার একটু গুড় দিব, তারপর হচ্ছে একটুখানি নারিকেল দিয়ে নিব। নারিকেলটা আপনারা চাইলে এরকম ঝুরঝুরে করে নিতে পারেন, অথবা আপনারা যদি লম্বা লম্বা ছোটো ছোটো চিকন চিকন করে স্লাইস করে নিতে চান সেটাও করে নিতে পারবেন। তারপর আবার একটু আঠা দিয়ে দিলাম। এবার আবারও আমরা করব কি, গুড় আর নারিকেল দিয়ে দিব, যাতে করে বেশ কয়েকটা লেয়ার তৈরি হয়। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা তো আপনাদেরকে শর্টকাটে দেখিয়েছি, এবার একটা একটু ডিটেলসে বলতেছি, আপনারা দেখেন। এটা রেডি করতে করতে কিন্তু আমাদের ওই ভাপা পিঠাটা হয়ে যাবে। তো আমি আবারও গুড় আটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এবার আবার এটাকে সুন্দর করে শেপে নিয়ে আসবো এবং নিয়ে আসার পর আবার এটাকে বসিয়ে দিব। এটাকে বসিয়ে দিলে এটা হয়ে যাবে খুব দ্রুত। মনে রাখবেন, একটা ভাপা পিঠা হইতে এক দুই মিনিট বা তিন মিনিটের বেশি কিন্তু সময় লাগে না। এই যে এটা আমরা বানাচ্ছি, এইটা বানাতে বানাতেই কিন্তু ওই পাশের ভাপা পিঠাটা রেডি হয়ে যাবে। আর আপনাদের কাদের কাদের শীতকালে বা অন্য যে কোনো সময় ভাপা পিঠা খাইতে খুব বেশি ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করবেন আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে। তো ইতিমধ্যে আমার দেখেন যে ধোঁয়া উঠতেছে, তো এই ভাপা পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি হচ্ছে যদি একটু চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিভাবে চেক দিবেন বুঝবেন কীভাবে যে ভাপা পিঠা হয়েছে কিনা। এই যে ভাপা পিঠার যে পাত্রটা, এবার আমরা এই পাত্রের যে যে কাপড়টা একটু সরাই। কাপড়টা যখন সরাবো আমরা দেখতে পাবো যে সাদা সাদা আছে কিনা, আর আঙ্গুল দিলেই দেখতে পাবেন যে শক্ত হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে বুঝবেন যে ভাপা পিঠা হয়ে গেছে। এই যে কত সুন্দর দেখতে হয়েছে, একবার চিন্তা করেন, প্রেশার কুকারে সেই চোঙ্গা বা ঠোস দিয়ে ভাপা পিঠা বানাইছি। তো সেকেন্ড যেটা বানাইছিলাম সেটা হচ্ছে এখন আবার বসাই দিচ্ছি, আর বসাই দিয়ে এখন ওইটা আমরা হচ্ছে খাবো এবং আপনাদেরকে দেখাবো সেই সাথে যে ভিতরটা কাঁচা আছে কিনা আর দেখতে কীরকম হয়েছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনে রাখবেন, ভাপা পিঠাতে কিন্তু আপনারা গুড়ই দিতে হবে এমন না, আপনারা গুড় ছাড়াও বানাতে পারবেন। কেউ কেউ চিনি দিয়েও বানায়, আবার আপনারা চাইলে শুধু শুকনা বানিয়ে পরবর্তীতে গুড় অথবা চিনি দিয়ে একটু একটু করে খাইতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ঝটপট ধোয়া উঠানো ভাপা পিঠা, যেটা খাইতে নিশ্চয়ই অনেক অনেক বেশি মজা হবে। আর এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর কালার আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনারা যদি চান ভিডিওটা শেয়ার করতে অবশ্যই শেয়ার করবেন।